আমাদের ডেস্টিনেশন নয় আজকে, বাট হ্যাঁ আমরা এখানকার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো সেই জন্য ভাবলাম কোনোদিন আমরা শান্তিনিকেতনে পৌষ মেলা দেখিনি। পৌঁছেছি I love বোলপুরের সামনে লেখাটা, আর এদিকে এসেছি একদম কাছে যেখান থেকে পৌষ মেলায় ঢোকার গেট। দেখো এখানে লোকজন প্রচুর। দেখো এরকম ব্যাগের, হ্যাঁ পিঠের ব্যাগ দিয়ে এখানে ব্যাগ আছে। এইটা ওই কুর্তির দোকানটা। এখানে শাড়ি থেকে শুরু করে সবই কিন্তু আছে। আমরা এই দিকটায় ঢুকেছি। এরকম ছাতাগুলো দেখো, শান্তিনিকেতন স্পেশাল ছাতা। তো বাইরে থেকে একবার ভিউটা দেখিয়ে দিলাম। খেয়ে দিয়ে দেখো চলে এসেছি আমাদের ফ্লোরে। আর good morning everyone and good morning, welcome to a new vlog. তো থাম্বনেল দেখে বুঝতে পারছো আমাদের একটা ট্রিপ, যেটা আমরা মানে প্রত্যেক বছর বছরের এই শেষ সময়টায় যাই, সেটা কোনো সময় ছোট হয় কোনো সময় বড়। তো গত বছর আমরা এই সময় একটা বড় ট্রিপেই গেছিলাম মহারাষ্ট্রে। তো এবার আবার একটা ছোট্ট ট্রিপে আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ দিদি আসেনি, ওর একটা কাজ আছে, তো কলকাতাতেই আছে। আমি মা আর বাবা মিলে। তো বাড়ি থেকে বেরোনোর সময় তাড়াহুড়ো কোনোদিনই আমার স্টার্ট করা হয় না ব্লগটা, রাস্তায় এসে শুরু করেছি। তো আস্তে আস্তে খুব সুন্দর জায়গা পেলাম, সর্ষে ক্ষেত সুন্দর। ভাবলাম ওইরকম জায়গায় একটা চায়ের দোকান টোকান হলে সেখানে আমি ব্লগটা স্টার্ট করব, বাট সেখানে পেলাম না। আমরা এখন কাটোয়ায় অলমোস্ট ঢুকে গেছি, ঢুকবো। তো সেরকম জায়গায় রাস্তার উপরে চা খাচ্ছি। ভাবলাম এখানে ইন্ট্রোটা শুট করে নেওয়া যাক, চা এখনো দিয়ে যায়নি। তো কোথায় যাচ্ছি, মানে গিয়ে কোথায় থাকবো সবকিছু ধীরে ধীরে শেয়ার করছি, জাস্ট দেখতে থাকো। বসে বিস্কিট খাচ্ছে, বাবাই বিস্কুটটা দিয়ে গেল। আর আমি চায়ের দোকানটা দেখিয়ে দিই। এটা হচ্ছে, এটাও একটা চায়ের দোকান, বাপ্পা টি স্টল, বাট এখান থেকে নয়, ডান দিকে দেখো মিষ্টির দোকানের সাথে Haldar sweet plus Meghnad tea. এখান থেকে আমরা চাটা বেসিক্যালি খাই। তো বাবা ওখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন পৌঁছে গেছি বোলপুরে, যদিও এটা আমাদের ডেস্টিনেশন নয় আজকে, বাট হ্যাঁ আমরা এখানকার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো সেই জন্য ভাবলাম কোনোদিন আমরা শান্তিনিকেতনে পৌষ মেলা দেখিনি, তো সেই জন্য এবছর নামলাম যে ফাইনালি পৌষ মেলাও দেখবো, দেখাও হবে। প্লাস আমরা যেখানে যাচ্ছি পাশ দিয়ে যাচ্ছি যখন, না দেখার কোনো কারণই নেই। আমরা ঢুকে গেছি বোলপুরে, যেদিকে পৌষ মেলা হয় তার কাছেই পার্কিং আছে, সেখানে গাড়ি রেখে হেঁটে যেতে হচ্ছে। এদিকে কিন্তু বাইক ছাড়া কোনো রকম কিছু অ্যালাউড না, না টোটো না কিছু, তো আমাদের হেঁটে যেতে হচ্ছে। মোড়টা আমি পরে যখন যাব আবার ফিরে তখন দেখিয়ে দিচ্ছি। আমরা হেঁটে একটু এগিয়ে চলে এসেছি। দেখো গেট, Poush Mela, আর আমরা এই গেট ধরে এগিয়ে যাচ্ছি। পরপর অনেক গেট আছে। অ্যাকচুয়াল কোথায় আমি নিজেও জানি না, কারণ ফার্স্ট টাইম এসেছি। এইখানেও কিন্তু লজ আছে, দেখবে প্রচুর। পৌঁছেছি I love বোলপুরের সামনে লেখাটা। আর এদিকে আছে বীরভূম সরকারি মনে হয় ডাকবাংলো না কি ওটা বুঝতে পারছি না। এই রাস্তা দিয়ে লোক যাচ্ছে। আর আমরা এখন বেরোচ্ছি I love বোলপুরের সামনে দিয়ে চলে যাচ্ছি কোথায়, পৌষ মেলার দিকে। এখানেও প্রচুর দোকান আছে, যেখানে শান্তিনিকেতনের কাঁথার জিনিসপত্র, মঞ্জুষা আছে এখানে। দেখো এই এগুলো বেশ সুন্দর, বহু পুরনো শহর বাট খুব সুন্দর, বেশ একটা আলাদা রকম ফিলিং হয়। এটা হচ্ছে খাদির দোকান, খাদি গ্রামীণ। এসেছি একদম কাছে, যেখান থেকে পৌষ মেলায় ঢোকার গেট। দেখো এখানে লোকজন প্রচুর। বিশ্বভারতী, বিশ্বভারতী হচ্ছে আমার বাবার ইউনিভার্সিটি, বাবা পড়তো এখানে। তো বাবার এখানে আসলেই পুরোনো সব দিনের কথা মনে পড়ে, বাট তখনকার সাথে এখনকার আর কোনো মিল নেই, পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য আর কিছু বুঝতে পারে না। আমরা এগিয়ে যাচ্ছি মেলার দিকে। তো এখান থেকে দোকান জাস্ট দেখো আসছে, এখান থেকে দোকানগুলো স্টার্ট হচ্ছে। বিভিন্ন জিনিস, ঘর সাজানোর এই জিনিসগুলো সব এখানে আছে। এখানেও আছে car and parking, bike parking, ছবি। অ্যান্ড এই যে সেই যে একটা শান্তিনিকেতন শান্তিনিকেতন ভাইব আসে যে ব্যাপারটা দেখলে। আমার মা টেনশন হয়ে গেছে হারিয়ে যাবো তাই। দেখো ছবি তোলার কিন্তু ভিড়, ভেতরে ঢোকা যাচ্ছে না। ভেতরের বিল্ডিংটাও খুব সুন্দর লাল, দক্ষিণ হাওয়া, আর সামনে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। আমরা এগিয়ে যাচ্ছি মেলার দিকে। তো এখান থেকে আমরা ঢুকছি লাইভে বলছি মেলার এখানে। এখান থেকে দোকান, একটু আগে থেকে দোকান শুরু হয়েছে অল্প বিস্তর। এখানেও আর গাড়ি আসছে, কি করে গাড়ি আসছে এখানে, যাই হোক। তো এখান থেকে দেখো দোকান, প্রচুর দোকান। এখানে এগুলো মেবি ফ্ল্যাট গুলো বা ইউনিভার্সিটির কোনো বিল্ডিং হবে। এখান থেকে এখনো 2 মিনিট হাঁটা ডিস্টেন্স। আমরা যাচ্ছি এগিয়ে ক্রমশ মেলার দিকে।
আমি আর মা এগিয়ে যাচ্ছি মেলার দিকে। বাবা হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, তো সেখানে বসেছে কোথাও একটা। এটা হচ্ছে বিদ্যা ভবন, বিশ্বভারতী শান্তিনিকেতন, বাঁদিকের বিল্ডিংটা। যা নেবে 80 টাকা, এখানে দেখা যাচ্ছে যা নেবে 80 টাকা, বিদ্যা ভবনের পাশে।
চলছে। ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন।
সবকিছু কিন্তু এখানে নিজের দায়িত্বে রাখতে হবে।
সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে
দেখো এগিয়ে যাচ্ছি, মানে এখান থেকে দুপাশ থেকে মোটামুটি দোকান। মেইন মেলাটা আরেকটু আগে, বাট ধরে নাও এটা পার্ট অফ মেলাই শুরু হয়ে গেছে। উনি উইন্ডসেটার পরে আছে, আমি একটা সোয়েট শার্ট পরে থাকতে পারছি না। এই গেটটা দিয়ে ঢুকে দেখো এখানে মেলার খানিকটা অংশ, এখানে খাবার দাবারের জিনিস, শীতের চাদর, ছোট ছোট জিনিসপত্র, খাবারের দোকানটাই ম্যাক্সিমাম এখানটায়। আবার আমরা এটা দিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ বললো মেইন মেলাটা নাকি আর একটু আগে বাঁদিকে, মানে সোজা যেতে হবে সামনে যে রাস্তা আমরা যাচ্ছিলাম। তো চলো সেদিকেই যাওয়া যাক টুয়ার্ডস। আর তার মাঝে মাঝে বাইরে প্রচুর দোকান আছে ছোট ছোট। এখানে আবার ফুচকা, এখানে পাপোশ, মোমো আছে, সবকিছুই আছে সামনে। তো এই যে গেটটা দেখতে পাচ্ছ সবুজ, এই গেটটা দিয়ে আবার ঢুকলাম আমরা। ঢুকে এই ডান দিকে আছে প্রচুর রাইডস এর অপশন, বাচ্চা বড় সকলের। আর সাথে আবার এইদিকে দোকান। এটা কিন্তু এই দিকটা দিয়েও আসা যেত, যে দিকটা দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। এইখানে সব সারি সারি দোকান, পরপর সবকিছুর দোকান এখান দিয়ে। দেখতে দেখতে যাওয়া। জুতো এখানে দেখো, কান ঢাকা, মাথার স্টোল, মাফলার, এখানে সেল চলছে সোয়েটারের ওপরে কিছু 120 টাকায় সোয়েটার। এইদিকে দেখো মালা, এই সব রকম জিনিস আছে এখানে। পর্দা, প্রচুর প্রচুর সোয়েটার, খাওয়া দাওয়ার জায়গা। দেখো এই দুপুরেও কিন্তু লোক, কারণ রাতে তার মানে আরো ভিড় হবে। এই দুপুরে এখানে প্রচন্ড গরম, তার মধ্যে কিন্তু লোকজন। ভেতরে একটা যেখানে পঞ্চ, টুপি, এদিকে চাদর, ওদিকে কার্পেট ছিল, এদিকেও টুপি, ওখানে একটা পাপোশের দোকান কার্পেটের, এখানে চাদর গায়ে দেওয়ার সব এরকমই দেখছি। শাড়ি ফাড়ি যেটা, হ্যাঁ সোনাঝুরির হাটে যেরকম থাকে সেরকমটা কিন্তু এখানে।
Poush মেলা, Poush mela মানে শুধু শীতের জিনিস।
আমরা যেহেতু ফার্স্ট টাইম এলাম, আমরা জানিও না যে এখানে আদৌ কিরকম থাকে, এগুলোই থাকে কিনা, মেবি হয়তো এসবই থাকে। শীতের জিনিসই ম্যাক্সিমাম 200 টাকা 150 টাকায় সোয়েটার, চাদর, সেল, জুয়েলারি, এইসব জিনিসই আছে। ভেতরে আবার চায়ের স্টলও পেয়ে যাবে। হ্যাঁ আমরা শীতের জিনিসের দোকান প্রচুর পেয়েছিলাম, বাট এই একটা দোকান পেয়ে গেছিলাম আমরা। খোয়াই যেরকম পাওয়া যায় জিনিসপত্র, সেই সবের দোকান খুঁজতে খুঁজতে এরকম একটা দোকান পেয়েছি। দোকানে দাদাটাকে দেখে নাও, এই ভীষণ জিনিস ভালো রাখে, কম দামে সব জিনিস দেখায়, প্রচুর জিনিস। তো এদের কালেকশন ভীষণ ভালো লাগলো, আর ওদের ব্যবহারটাও ভালো, প্রচুর জিনিস দেখায়, র্যাপার সব আমি খানিকটা লাইভে দেখিয়ে দিয়েছি, শাড়িও আছে। এবার এদিকে বেরোচ্ছি, দেখে আসো, এদিক থেকে বেরোচ্ছি, এদিকে আছে দেখো জুয়েলারি গুলো, যেগুলো আমরা সোনাঝুরির হাটে দেখি সেই সব জুয়েলারি দোকান। এই ফাইনালি এখানে এসে ওখানে আরেকটা দোকান আছে, এইসব দোকানগুলো, হ্যাঁ ব্যাগ ট্যাগ এইসব এখানে বেশ আছে খানিকটা।
হোস্টেল আছে।
এই দিকটা এসে শেষের এই দিকটা এসে এই দিক দিয়ে বেরোনোর গেট আছে সেইখানে। দেখো এই যে বাঁশের জিনিস, না না বাঁশের জুয়েলারি সবকিছু, প্রচুর জিনিস এখানে। ব্যাগ, শান্তিনিকেতনের যে ব্যাগ এগুলো, এইখানে এসে এই দোকানগুলো পাওয়া গেছে খানিকটা। দেখো এরকম ব্যাগের, হ্যাঁ পিঠের ব্যাগ দিয়ে এখানে ব্যাগ আছে। এইটা ওই কুর্তির দোকানটা থেকে এগিয়ে এসে সামনেই পাশাপাশি দু তিনটে এরকম ব্যাগের দোকান পেয়ে যাবে। প্রচুর কালেকশন আছে, কাপড়ের থেকে শুরু করে চামড়ার সবকিছু, এদের দোকানও আছে আবার এখানে। দেখো এই গেটটা দিয়ে, যেখানে এই হ্যান্ডিক্রাফটস, কেডি হ্যান্ডিক্রাফটস এর দোকান আছে, আর সেই দিকের যে গেটটা আছে সেখান দিয়ে বেরোলাম। এখানেও কিন্তু বেরিয়ে প্রচুর জিনিসপত্রের দোকান আছে। আর hotel Shantiniketan, hotel Nisha restaurant এর সামনে দিয়ে আমরা ঢুকেছিলাম অন্য দিক দিয়ে, বেরিয়েছি অন্য দিক দিয়ে।
সিরিয়াল করে না, ওই লোকটা সিরিয়াল করে।
হ্যাঁ হ্যাঁ, আর সিরিয়াল কোন ইন্দ্রদীপ দাশগুপ্ত, ইয়ে সারেগামাপার ইয়ে। দেখো শান্তিনিকেতনে এসে আর্টিফিশিয়াল কোকিলের ডাক। আর আমাদের সামনে দেখা পেলাম ইন্দ্রদীপ দাশগুপ্ত, যিনি এখন বর্তমানে সারেগামাপার বিচারকের আসনে যাচ্ছে, ব্ল্যাক টি শার্ট পরে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, তো এখানে একটা দেখো চায়ের দোকান, সাথে বহুরূপী মানুষজন। এইরকম রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা।
শান্তিনিকেতন ট্রাস্ট, এটা পান্থশালা, সুবর্ণরেখা পুরনো বই বিক্রয়স্থল। এদিকে দেখো বাঁদিকে শান্তিনিকেতন, আর সোজা গেলে শ্যামবাটি। এই রাস্তা, এরকম রাস্তাই হচ্ছে শান্তিনিকেতনের বৈশিষ্ট্য। এরকম গাছপালায় ঘেরা ঢাকা রাস্তা। এখানে পেয়ারা মাখা, কামরাঙা মাখার দোকান। আচ্ছা, এদিকে দেখো সোজা শ্রীনিকেতন, পেছন দিকে শান্তিনিকেতন, বাঁদিকে গেলে বোলপুর রেলওয়ে স্টেশন, ডান দিকে গেলে প্রান্তিক রেলওয়ে স্টেশন।
কাউকে জিজ্ঞেস কর কয়টা কোন।
আমরা একটা টোটো পেয়েছি অনেক কষ্টে, দাদা আমাদের নিয়ে যাচ্ছে খোয়াইয়ের হাটে, কারণ অনেকটা দূর শহর থেকে খোয়াইয়ের হাটটা, একদম খোয়াই নদীর ধারে সোনাঝুরি হাট। এতটা হেঁটে যাওয়া পসিবল হচ্ছিল না। ফাইনালি টোটোটায় উঠে বেশ ভালো লাগছে। হ্যাঁ, এত গরম লাগছিল, এই হাওয়াটা পেয়ে আমাদের বেশ ভালো লাগছে, তাই না মা? হাওয়াটা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
চলো খোয়াই হাটে, সোনাঝুরি হাটে যাওয়ার রাস্তাটাই এত সুন্দর। আর এই বাঁ দিকে আছে আমাদের খোয়াই নদী, পাশ দিয়ে বয়ে যাচ্ছে এই রাস্তা। এই জায়গাটাই আমার বেশ লাগে। যে হ্যাঁ হ্যাঁ, আমরা সোনাঝুরির হাটে। আর এই যে এই ছাতাগুলো থেকে শুরু হচ্ছে দোকান, সারি সারি দোকান এখানে। আর আরো ভেতরে আরো দোকান আছে, এটা রাস্তার ওপর থেকে। আর ভেতরে ওই যে দেখো শান্তিনিকেতনের সেই ব্যাপারটা। আমার মনে হয় পৌষ মেলার থেকে এখানে আসা বেশি ওয়ার্দি, কারণ এখানকার জিনিস পছন্দ হবেই তোমার, সে যাই হোক, প্রচুর অপশনস পাবে ভালো ভালো।
এই দেখ কি বলি পারলে যে এইখানেও আছে।
হ্যাঁ, এখানেও দেখো, হ্যাঁ দেখো র্যাপার গুলো, অ্যাপ্লিকের র্যাপার, এর আগে হ্যাঁ পাওয়া যায়নি, এখন নেওয়া হচ্ছে।
দেখ লালটা খুব সুন্দর। আমার এটাও ভালো লাগছে যে কান ইয়ে একতারা দিয়ে
হ্যাঁ, ছাতাগুলো দেখো, শান্তিনিকেতন স্পেশাল ছাতা।
পাতাগুলো দেখি
এখানে ব্যাগ, বটুয়া। দেখো এই ব্যাগগুলো কত?
নিয়ে নে
না না, আমি বলছি তাই, ওখানে তো আরো বেশি এখানে প্রচুর ব্যাগের অপশন মেয়েদের, 120 করে বলছে।
হ্যাঁ বললো না যে ওইখানে নিলে নে, কিন্তু আর পাবি না।
লাল মাটি বীরভূমের। আর এই যে সোনাঝুরির হাট, দেখো কি দারুণ লাগছে। প্রচুর দোকান এখানে। এই যে সাঁওতালি নাচ ওদিকে হচ্ছে,
ওই 120 করে মধুমিতার জন্য একটা ব্যাগ নিয়ে যাই।
সাঁওতাল। হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু থরে থরে জিনিস, বিভিন্ন জায়গায় কুর্তি, র্যাপার, শাড়ি, ব্লাউজ সব। এখানেও আছে র্যাপার, ব্যাগ, যার যা ভালো লাগছে সে কিনে নিয়ে যাচ্ছে। এখানে শাড়ি আছে, পাঞ্জাবি আছে, কুর্তি পরেও দেখছে, এখানে ব্লাউজ পিস।
ওই সাদা ওই ইয়ে টপটা ভালো লাগে।
হ্যাঁ, এখানে দেখো দরদাম চলছে, কেনাকাটা চলছে, সোনাঝুরি। আমার এখানে আসলে যে কি ভালো লাগে কি বলবো, এত সুন্দর লাগে। এখানে শাড়ি থেকে শুরু করে সবই কিন্তু আছে। আমরা এই দিকটায় ঢুকেছি, এরকম আরো আরেকটা ওই সাইডে আছে। এইখানে একদম শেষ মাথা অব্দি এলাম, এখানে এই ব্যাপারটা। দেন আবার চলে যাচ্ছি এগিয়ে। প্রচুর দোকান, প্রচুর অপশান।
এর কাছে নেই।
সোনাঝুরির হাটে ঘুরে ঘুরে আমরা এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম, আর এত গরম, বিশ্বাস করো এখানে মানে এখনো পর্যন্ত গরম লাগছে আমাদের। তো আমরা ওখান থেকে এসে একদম যেখানে আমাদের গাড়ি ছিল পার্কিং, সেখানে এসে একটা হোটেলে আমরা খেয়েছিলাম, দুপুরে লাঞ্চ করেছিলাম। একদম খুব মানে ঘরের মতো রান্না, বাট বেশ ভালোই ছিল। এত খিদে পেয়ে গেছিলো যে আমরা একদম তৃপ্তি করে খেয়ে দিয়ে গাড়িতে উঠেছিলাম। তারপর আর কিছু শর্ট টট নেওয়া হয়নি। এখন আমরা পৌঁছেছি বীরচন্দ্রপুরে। এখানে দাঁড়ালাম চা খেতে, একটু চাটা খেয়ে নিয়ে আমরা চলে যাব টুয়ার্ডস আমাদের ডেস্টিনেশন, যেখানে আমাদের হোটেল বুক আছে। তো বাদ বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে তারাপীঠ। আমাদের হোটেলটা তারাপীঠেই বুক করা ছিল। আমরা পৌঁছে গেছি ফাইনালি। নিচে গাড়ি পার্ক টার্ক করে ওপরে চলে এসেছি। আমাদের লাগেজও দিয়ে গেছে। আমাদের রুম নাম্বার 211, দেখিয়ে দিচ্ছি সবটা। আমাদের করিডোর সেকেন্ড ফ্লোরে আমাদের রুম 211, এটা পরে আরেকটা আছে 210 I think, তাই লাস্ট। তারপর রাস্তা ডান দিকে 211-য় আমরা ঢুকছি। নক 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 নক, কে আছে ঘরে? মা। তো এটা হচ্ছে আমাদের রুমটা, দেখো চালিয়ে দিয়ে গেছে খবর। ঢোকো বাবা, ধরো। এই হচ্ছে বেড, এখানে মিরর, এখানে কাবার্ড আছে, এখানে টিভি, পর্যাপ্ত জায়গা, ইলেকট্রিক কেটলি ওরা দিয়েছে সবকিছু। এইখানটায় আছে ওয়াশরুমটা, দেখিয়ে দিই একটু ওয়াশরুমটা। হচ্ছে ওয়াশরুম, ওদেরই সমস্ত কিছু দেয়া আছে, শ্যাম্পু থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ। আর এই দরজাটা হচ্ছে ব্যালকনি, আমি লক করে দিলাম।
খুলছে না তো? হ্যাঁ, এইটা হচ্ছে ব্যালকনি, দেখো একদম সামনে। এই যে নিচে এইটা হচ্ছে রিসেপশন, পাশের রুমের ব্যালকনি। প্রত্যেকটা রুমের সাথে কিন্তু ব্যালকনি আছে। এটা হচ্ছে লাস্ট রুমটার ব্যালকনি। এইদিকে গেলে রাস্তা, এই দিক দিয়েও রাস্তা, দুদিকেই রাস্তা, নিচে পার্কিং। এটা হচ্ছে গোটা হোটেলের ভিউটা দেখো। এটা হচ্ছে সোনার বাংলা হোটেল ইন তারাপীঠ। আমরা লিফটে নিচে এলাম, একটু বাইরে যাব। এখানে প্রচুর এদিকে ব্যাক সাইডে পুল আছে, সেটা সকালে দেখাতে হবে। এটা হচ্ছে this is reception area. এদিকে প্রচুর অ্যাক্টিভিটিস আছে, আর ওখানে কিডস জোন। আমরা যাচ্ছি একটু বাইরে। এই দিকটায় দেখো অনেক কিছু আছে, ভেতরে জিমও আছে, জিমও করতে পারো যাদের দরকার। আমাদের রুমটা হচ্ছে এর পাশেরটা, একদম এর উপরেরটা, না সরি এইটা আমাদের রুম, এইটা।
কোনটা? হোটেল ল্যারিকা।
তো আমরা এসেই বেরিয়েছি। এই দেখো এটা একটা হোটেল, হোটেল রাজমহল, একদম উল্টো দিকে রাস্তায়, রাস্তার উপরে। আর এদিকে হচ্ছে ওই যে সোনার বাংলা, আমরা যেখানে আছি। আর এটা হচ্ছে মেন রাস্তাটা, মেন চকটা। প্রচুর হোটেল এখানে আশেপাশে, কল্যাণী লজ, মানে বিভিন্ন রকম হোটেল, বিভিন্ন রেঞ্জের হোটেল, সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবে।
500 টাকা কিন্তু আমি নেইনি।
আর রেস্টুরেন্টও আছে আলাদা, প্রত্যেকটা হোটেলের সাথে খাওয়ার ব্যবস্থা আছে। তুমি যদি সেখানে না খেয়ে বাইরে খেতে চাও সেটারও অপশন পেয়ে যাবে, চায়ের দোকান। তো বাইরে থেকে একবার ভিউটা দেখিয়ে দিলাম। আর রাতের, এটা রাতের ভিউ হোটেলের, না না এটা রাতের ভিউটা।
আমাদের কাছে বসে আছে, ও গাড়ি নিয়ে গেছে নাকি?
তো এই দিক দিয়েও ঢোকা যায়, বিনা পানি যেখান থেকে আমরা দেখাচ্ছিলাম সামনে, এদিকে একটা গেট আছে, আমরা ওইদিকে গেটটা দিয়ে ঢুকলাম। এদিক থেকে দেখো হোটেলের ভিউটা এরকম। আর এই নিচে যেটা বলছিলাম অ্যাক্টিভিটিস গুলো, এখানে দেখো কিডস অ্যাক্টিভিটিস আছে প্রচুর, বাচ্চাদের জন্য। টিটি টেবল, আরো কি কি সব আছে, এগুলো আমি নাম ফামও জানি না ঠিকঠাক, বাট এখানে এলে আমি তো করছি না, তোমরা এলে এক্সপিরিয়েন্স করতেই পারো এগুলো। অ্যান্ড এটা হচ্ছে বাইরের এরিয়াটা, পুরো এই এদিক থেকে ওদিক অবধি পুরোটাই ওদের পার্কিং এরিয়া। একবার মন্দিরের রাস্তায় এসেছিলাম একটা জিনিস নিতে, এখানে এই দোকান থেকে নিলাম, পেয়ে গেলাম। আর এখানে দেখছি হোটেল মহাপ্রভু, এটা একদম মন্দিরের রাস্তায়, যারা মন্দিরের রাস্তায় হোটেল খুঁজছো তাদের জন্য পারফেক্ট। এখানে একটা আছে সংগ্রাম হোটেল, এখানে আছে হোটেল মহাপ্রভু, প্লাস খাওয়ার হোটেল তো আছেই, দোকান টোকান আছে প্রচুর। এখানে একটা আছে তীর্থবাস লজ, প্রচুর অপশন আছে এখানে। মানে মন্দিরের কাছে যারা হোটেল বা লজ খুঁজছো তাদের জন্য এই হোটেলগুলো একদম পারফেক্ট।
কাকাতুয়া, এটা হচ্ছে প্যারার দোকান। বাজে ঘড়ির কাঁটায় 9:06, আর আমরা যাচ্ছি ডিনারে। আমরা রেস্টুরেন্টে গিয়েই করছি, ঘরে আর করছি না। এই দিকটা হচ্ছে ওদের পুল সাইড, এটা সকালে আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে this is restaurant area. তো আমরা বসে গেছি এখানে। এখানে দেখো ওদের কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে তুমি মেনু দেখে নিতে পারবে। And this is the food menu of hotel Sonar Bangla Tarapith. Menu চার্টটা হালকা করে শেয়ার করে দিচ্ছি আমি। এগুলো breakfast, beverages, refreshment, then soup. এখানে থেকে স্টার্ট হচ্ছে starter, main course, veg, non veg starter, non veg main course, then rice R biryani, Indian bread, and এই হচ্ছে অপশানস মেনু দেখে নিলে। রেস্টুরেন্ট একবার ভালো করে দেখিয়ে দিই এখান থেকে। এটা হচ্ছে পুরো রেস্টুরেন্টটা, পুরো ভিউ অফ the restaurant. অনেকটা বড়, প্রচুর জায়গা আছে, একসাথে বসার অ্যারেঞ্জমেন্টটাও অনেকটা বড়। আর ডান দিকে যেটা বেরোচ্ছে দরজা, ওইদিকেই পুল সাইডটা, পুল সাইডটা আমি কালকে দেখিয়ে দেবো। আর বাদিকে ওদের কিচেনটা, ওখানে ওয়াশ বেসিন এরিয়া। আমাদের রাতের একদম হালকা ফুলকা ডিনার আমরা এরকমই করে থাকি। দেখো রুটি আর ভীষণ সুন্দরভাবে হোম স্টাইল আলু ভাজা দিয়ে গেছে, একদম লাইট খাবার। সো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। মানে এত সিম্পল বাট তাও ভীষণ ভালো খেতে। কেমন লাগছে মা? ভালো। খেয়ে দিয়ে দেখো চলে এসেছি আমাদের ফ্লোরে। আর এখানকার এই জায়গাটা আমি ভুলে মানে নেওয়া হয়নি, কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে মায়ের ভোগ, আর এটা হচ্ছে তারাপীঠ রামপুরহাট জংশন। তো এবার যাচ্ছি রুমে। করিডোরটাও ভীষণ সুন্দর, এখানে ওই ছবিটাই আছে ভোগের।